তো সে কদিন ধরেই অসুস্থ ছিল, তো হঠাৎই মারা যায়। তো আমরা অনেক চেষ্টা করেছি কিন্তু তাকে বাঁচাতে পারিনি। এই দেখো গাইস, প্রচুর ঘুড়ি উঠছে আজকে। এই দেখো, এই দেখো, ভর্তি চারিদিক জুড়ে একদম। Good afternoon guys, happy Independence Day. তো সবার জন্য আজকের দিনটা হ্যাপি হলেও আমাদের জন্য একদমই হ্যাপি না। তার কারণ হচ্ছে আমাদের ভিডিওতে হয়তো তোমরা দেখে থাকবে যে আমাদের অনেক পাখি ছিল ঘরে, তো আমরা তাদেরকে পুষতাম, মানে ভালোবাসতাম বলে রেখেছিলাম কাছে। তো তাদের মধ্যে থেকে একটা পাখি সাদা, যে আর কি সব থেকে বড় ছিল, তো সে কালকে মারা যায়। তো সে কদিন ধরেই অসুস্থ ছিল, তো হঠাৎই মারা যায়। তো আমরা অনেক চেষ্টা করেছি কিন্তু তাকে বাঁচাতে পারিনি। তো আজকের ভিডিওটা করা এই কারণেই, একদমই করার ইচ্ছে ছিল না, কিন্তু যেহেতু আজকে একটা কারণে বেরিয়েছি, তো বুঝতেই পারছো দেখে, তো তার জন্য আজকে ভিডিওটা জাস্ট তোমাদের সাথে শেয়ার করা, কারণ এই দিনটা হয়তো আর আসবে না, তো তার জন্য করছি। সেটা তোমরা পরেই জানতে পারবে কি কারণ, সেটা একটু পরে বলছি। তো তার জন্য আমরা ঠিক করেছি, কারণ কালকে রাতে প্রচুর কান্নাকাটি হয়েছে, তো খাওয়া দাওয়া সবারই বন্ধ ছিল, মানে আমাদের প্রিয় এতটাই ছিল, তো তার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি আর সবাইকে একটা সেফ জায়গায় দিয়ে দিয়েছি। আমার মাসির, মানে বড় মাসি শাশুড়ির ছেলের কাছে দিয়ে দিয়েছি। তো আশা করছি ওরা খুব ওদেরকে যত্নে রাখবে, ভালো রাখবে, তো সেই আশাতেই দিয়ে দিয়েছি। আর এখন যাচ্ছি আমরা, এখন আমরা যাচ্ছি, যেটা আগের ভিডিওতে তোমরা হয়তো দেখে থাকবে, শর্টসে বলেছিলাম যে একটা দরকারি জিনিস কেনার আছে আমাদের, তো সেটা তোমরা দেখতে পারবে। I hope হয়তো পরের ব্লগ কি তারপরের ব্লগে দেখতে পারবে। তো সেটার জন্য আমরা এখন যাচ্ছি নাগের বাজারের ডায়মন্ড প্লাজাতে। তো দেখি ওখানে গিয়ে যা করব না করব চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার, তো যদি ক্যামেরা অ্যালাউ থাকে অবশ্যই। তো চলো আজকের ভিডিওটা বেশি বড় করব না, তো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। তো মন মেজাজ বুঝতেই পারছো কতটা পরিমাণে খারাপ, মানে জাস্ট কিছু বলার নেই। আমাদের সাথে যে এটা হবে, হবে তো অবশ্যই, সবার সাথেই হয়, কিন্তু যেটা এত তাড়াতাড়ি সেই দিনটা ফিরে আসবে না, মানে সত্যি সেটা ভাবতে পারিনি। একদম ভিডিও করার ইচ্ছা নেই, বিশ্বাস করবে না, কিন্তু শুধুমাত্র আজকের দিনটা এরকম বলে শুধুমাত্র ভিডিও করতে আমরা বাধ্য হয়েছি। তো এটাই তোমাদেরকে জানানোর। তো চলো সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা। তো ভাই চলে এসেছি এখন আমরা ডায়মন্ড প্লাজার সামনে। এখন এর ভেতরে যাব গাড়ি রাখার জন্য। ফ্রন্টটা আমরা এখন রিলায়েন্স ডিজিটালে, যেখান থেকেই এখন আমরা ফোন দেখবো। চলো ভি থার্টিটা আর ভি ফর্টি পাশাপাশি রাখো, জুম ইন জুম আউট।
এই দেখো, এই জুমটা এরকম, ঠিক আছে?
হ্যাঁ ভালো হচ্ছে, হ্যাঁ হ্যাঁ টাচটাও,
আছে এক্স হান্ড্রেড প্রো, ঠিক আছে?
এটা হচ্ছে ফ্রন্ট। আর ভি থার্টিটা বার করো।
এটা হচ্ছে একশো আশি পি।
এই আছে কালার কি এই একটাই?
না, কালার তো
আর একটা কোনটা?
এটা প্রো আছে, কিন্তু এটা তোমার এই আমাদের এটা তো এই কালারটা পেয়ে যাবে।
তাই, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। আর একটা আর একটা আর একটা হচ্ছে ব্লু।
টাইটেনিয়াম।
ওপরে প্লাস্টিকগুলো কি ধুয়ে দিয়েছো নাকি তুমি?
কোনটা? না না না, ওটা মা দুই।
ওই দুটো? ও ওই প্লাস্টিক দুটোই?
হ্যাঁ হ্যাঁ, না একটা ওদের, একটা মায়ের আগে।
হ্যাঁ
তোমার কাছে খুচরো টাকাটা দিস.
খুচরো টাকাটা লাগবে,
হ্যাঁ।
তোর ইচ্ছা। তো গাইস চলে আসলাম এখন বাড়িতে। তো বাড়িতে এসে এখন ছাদে এসেছি। তো তোমরা দেখতেই পেলে যে আমার একটা পার্সেল অর্ডার দেওয়া ছিল মিশোতে, তো সেটাই আজকে ডেলিভারি হলো। আর বেসিক্যালি গেছিলাম তো ডায়মন্ড প্লাজাতে, তোমাদেরকে বললামই। তো সেখানে হচ্ছে আমাদের একটা ফোনের দরকার, কারণ আমার ফোনটা একদমই <laughs> অচল হয়ে গেছে বলতে পারো। তো তার জন্য আমার একটা ফোনের খুবই দরকার, তো তার জন্যই বর আমাকে ফোনটা গিফট করছে। আর তার জন্য আজকে বুকিং করতে গেছিলাম। আর এখনো লঞ্চ হয়নি সেই ফোনটা, লঞ্চ হবে হচ্ছে নাইনটিন্থ অগস্ট। হ্যাঁ না বলিনি, এখনো বলিনি। তো ফোনটা হচ্ছে ভিভো ভি ফর্টি। তো এটা হচ্ছে এখনো লঞ্চ হয়নি, তো এটা হচ্ছে উনিশ তারিখে হবে। তো ওটাই আমরা ফার্স্ট ডেতে ফার্স্ট ফোন কিনবো, তো তার জন্য প্রি বুক চলছে, তো তার জন্য প্রি বুক করে আসলাম এখনই। আর এসে এই যে ছাদে এসেছি, তো বুঝতেই পারছো এই যে সব ঘুড়ি ওড়াচ্ছে এখন। ওই দেখো সবাই মিলে এখন ঘুড়ি ওড়ানোতে খুব ব্যস্ত রয়েছে। আর জানো তো আজকের ব্লগটা অনেক বেশি ভালো করতে পারতাম চাইলেই, কিন্তু মনটা খুব বেশি খারাপ, খুব বেশি, মানে যাদের পেট আছে তারাই ব্যাপারটা আমার সাথে রিলেট করতে পারবে, তাছাড়া কারোর পক্ষে এটা সম্ভব না করাটা। বললাম তোমাদের যে আজকে এরকম একটা দিন আমরা অনেক দিন আগে থেকে প্ল্যানিং করেছিলাম যে করব, তো সেরকমটাই সব হচ্ছে। কিন্তু কি বলতো কোনো জায়গায় কোনো একটা মানে মিসিং আছে কিছু একটা, কিন্তু কি বলতো আমি একদমই মানে ইচ্ছা ছিল না এগুলো আজকে করার, কিন্তু কিছু করার নেই। বর বলছে যে না স্বাভাবিকভাবে তো ফিরতে হবে, কিছু তো করার নেই, আমরা তো কাউকে বেঁধে রাখতে পারবো না, তাই না? যার যখন সময় হবে সে তো তখন যাবেই, তো তার জন্য আমাদের হাতে কিছু নেই। তো যারা আছে ওকে অনেক চেষ্টা করেছি আমরা বাঁচানোর, কিন্তু বিশ্বাস করো পারলাম না। তো তার জন্য যাদেরকে দিয়ে দিয়েছি, তো সেই জানি হয়তো ভালোভাবে রাখবে, তো ভালো থাক এটাই চাই, যে আমরা আর মায়ায় জড়াতে চাই না, কিন্তু ওরা যেখানেই থাকবে আশা করি ভালো থাকবে, এটাই চাই। আর আজকে যেহেতু ফিফটিন্থ অগস্ট, তো প্রচণ্ড হারে এই যে চিল্লামিল্লি হচ্ছে, আর প্রচণ্ড ঘুড়ি উঠছে, প্রচুর প্রচুর, আমাদের ছাদ দিয়ে অনেক গিজগিজ করছে, ক্যামেরায় তো কতটা বোঝা যাবে জানি না। তো ব্লগ তো আরো সুন্দর সুন্দর আসবে, বুঝতেই পারছো, ফোন কিনবো বলে কথা। তো চলো তোমাদেরকে একবার দেখাচ্ছি, দাঁড়াও ব্যাক ক্যামেরায়।
একটা কেটেছি দেখেছি কি?
না তো দেখতে পেলাম না তো,
একটা কাটলাম তারপরে কাটা হয়ে গেল।
এ বাবা, এই দেখো গাইস প্রচুর ঘুড়ি উঠছে আজকে। এই দেখো এই দেখো ভর্তি চারিদিক জুড়ে একদম, ওইদিকে তো একদম শয় শয়, ক্যামেরায় বোঝা যাবে না অত, কিন্তু প্রচুর ঘুড়ি উঠছে প্রচুর।
বাদ বাকিগুলো ঢেকে দিয়ে আসবি।
আমরা তো এই সবে মাত্র আসলাম, কতক্ষণ ওরা বা?
হবে তো আসলাম এক দেড় ঘন্টা তো হবে।
হ্যাঁ ঠিক আছে চলো ওরাও, আমি একটু দাঁড়াই এখানে। বাপরে বাপ, এখন তো আরো বেশি ঘুড়ি উঠছে। হ্যাঁ হ্যাঁ প্রচুর ঘুড়ি উঠছে এখন, অনেক বেড়ে গেল আগের থেকে বেশি, বিকালেই বেশি ওড়ায় বল। হ্যাঁ
এত করে সর সর সর।
এটা কি হচ্ছে?
পায়ে হাইটে আসছে না, নিচু একটু নিচু।
এখানে চলে আসছে তো, কোমরে এখানে চলে আসছে।
কোথায়?
ওই যে ওই যে গাছ নড়ছে ওখানে, ওই যে গাছ নড়ছে।
ও ওইখানে,
চল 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 চল,
এই গাছের ভেতরে চলে গেছে।
চলো।
ভালো তো শট মারলাম। গাইস ওপর থেকে এসে চেঞ্জ করে নিলাম। তো ভিডিওটা ভালো লাগলে like, share, comment and subscribe করে দিও। তো দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভ্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাথে থেকো। Take care, tata.